হ্যালো বন্ধুরা, তো আজকে একটা রেসার পায়রা সেল আছে। তো এটা একটা বাচ্চা রেসার পায়রা, তো এটা একটা আমার বন্ধুর বাড়ির পায়রা, আমার বাড়ির পায়রা না। তো এই পায়রাটার দাম থাকবে হলো হাজার টাকা। আরও কিছু কালো দানা পায়রা শখ করাবো। তো যারা নেবেন যদি সম্ভব হয় তাহলে ব্যারাকপুর অবধি দিয়ে আসা যাবে যদি সম্ভব হয়। আর বাদ বাকি ফোন নাম্বার দেওয়া থাকবে, তো সেখান থেকে কন্ট্যাক্ট করে নেবেন। হাজার টাকাই দাম থাকবে, কিছু কম বেশি সেরকম হবে না। তো এই দেখেন একটা রেসার বাচ্চা পায়রা। এবার আপনাদের মানে চোখের পায়রা কিছু শখ করাচ্ছি, তো পায়রাগুলো কেমন জানাবেন। তো এ দেখেন একটা নর পায়রা, তো এটা চোখটা শখ করেন, পুরো কালো দানার মধ্যে চোখ আছে একদম। তো এগুলো সবে বাচ্চা পায়রা, বড় হয়েছে কিছুটা। তো এ দেখেন চোখের কোয়ালিটি, পুরো ডিপ চোখ হয়ে যাবে। তো এই পাশে চোখটাও শখ করেন,
গম লাগাচ্ছি।
এই দেখেন এই পাশে চোখটা শখ করেন। তো ক্যামেরাটা একটু ঘোলা হয়ে যাচ্ছিলো, তারপর আমি দেখাচ্ছি। এই দেখেন পুরো কালো দানার মধ্যে আছে। তো দেখেন আর একটা পায়রা শখ করাচ্ছি, এর সাথে যে মাদিটা আছে, দুটোকে একসাথে আপনাদের শখ করাচ্ছি। তো এ দেখেন এটা হলো মাদি পায়রাটা। তো এই যে হলো মাদি পায়রাটা শখ করেন, আমি চোখটা দেখিয়ে দিচ্ছি। তো এদের জোড়া কিন্তু ভালো বাচ্চা হবে, এগুলো সব নতুন মানে পাট্টা পায়রার ধাড়ি হয়েছে। তো ক্যামেরাটা একটু ঘোলা হয়ে যাচ্ছিলো, তো আলাদা করে দেখাচ্ছি। তো এ দেখেন আর একটা নর পায়রা, চোখটা দেখেন খালি দারুণ কোয়ালিটি, আর এটা চোখ প্লাস ওড়ান আছে পায়রাটার। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর যারা রেসার বাচ্চা পায়রা নিতে চান তো ওই বাচ্চা পায়রাটা আছে হাজার টাকায়, বাদ বাকি ফোনে জিজ্ঞেস করে নেবেন। আর সম্ভব হলে ব্যারাকপুর অবধি দিয়ে আসা হয়ে যেতে পারে।